কেন রে গভীর রাতে কেন আমার ঘুমটা ভাঙলি? আমি এলাকার মধ্যে যে ফ্যান ফুলে একমাত্র লোক রাস্তাত ঘুমাই যায়, দুই আড়াইটা মান সমান আছে, তুই কি পুরো কি খাই দিবি?
ও
যা যা যা, আমি একটু ঘুমাই।
তোর দেখলে কি মনে হয় আমার কি ভিখারি রে?
বাপ হিসেবে তো খাই, আমি বিয়ে খাইতে পারি।
শাশিরা জেডিরা ভাবিরা আসেননি গো, দরজার দয়া করে খুললেন চাই।
খারান খারান আইতাছি। লন আল্লাহর রাস্তে বিদায় হন।
কি রে তুই যেন আমার একজন ভিক্ষা দিলি,
তো ফকিরে কি দিব? বিকে তো দিব।
তোর দেখলে কি মনে হয় আমার কি ভিখারি রে?
বিকে নিতে নাইছেন না কি নিতে নাইছেন?
ওই বল রে রাইকা একটা ঝাড়ু দে, ঝাড়ু নিতে মাইছি।
এ কি আজব না। আচ্ছা দেন ঝাড়ু দিয়ে আবার আপনার কি কাম লাগলো?
তুই দেখ আমার কি কাম। আরে কি কোয়াল না দুই না চাইলাম কোয়ালটা পরিষ্কার করে ঝাড়ুও পাইনি, সে পুরো কপালটা নিয়ে যে কি করি। এরে ছাগল, তুই তো আমার কপালের কথা সবে শুনছ, আমার ভালো আছে একটা পরামর্শ দে চাই। আরে কিন্তু দয়া করে তোর কচ্চা কি করি আমি? আরে তুই কল তো না, মাথার মধ্যে একটা বুদ্ধি ঢুকছে। বাবা বাবা বাবা,
এই কেন রে কেন রে গভীর রাতে কেন আমার ঘুমটা ভাঙলি? কি রে তুই
আর গভীর রাত না গভীর দিন।
আমার লাগে তো গভীর রাতে তুই এই ঘুমটা আমার ফাড়ি করে দিয়ে দিয়েছ বেটা।
ও শুনেন, আমি আমার একটা বিয়ে কইরাম।
হ্যাঁ হ্যাঁ কি কি বিয়ে করবি তো এটা তো তুই জন্মের আগে থেকে কইতেছ। আরে ভাই, আরে বাবা, তুই তো বেটা ঘুমিয়ে গে মাথাটা আমার গুলে দিতেছ ইয়ার। আমি তো মনে কর যে এলাকায় একটা মান সম্মান নিয়ে থাই, মান সম্মান নিয়ে রাস্তাঘাটে ঘুমাই, তুই তো বেটা কি করা জন্ম দিয়ে যখন ভুল করে লাইছি, ভুল করে তো জন্ম দিয়েছিলাম।
দেন দেন পোশাকটা দিয়া দেন।
যা লইয়ে যা, যা লইয়ে যা, ওইটা দে আমারে।
কারণ
আবার খাইতাম কি রে? আমি আমি বিয়া টিয়া খাইতাম না, যা।
কথা একটু না না ইয়া আমার তো বাজারে ব্যাগ দিয়া তো আর বিয়া যাওয়ান যায় না, বিয়া করানো যায় না। আর আমরা তো টিয়া পয়সা তো নাই যে আমার দিবেন, ওই তোর ফ্যানটা দিলে ভালো হয়।
না টিয়া পয়সা আসিল কোন জানি নিজেও কইতারি না। আচ্ছা কি লাগবো?
ফ্যানটা তো লাগবে বাবা, ফ্যানটা আমার লাগতো।
আরে তুই তো, আমি তো সমাজের মধ্যে কইলাম না রাস্তাঘাটে একটু চাই। কয়টা মান সম্মান আছে আমার? একটা দুইটা, দুই আড়াইটা তো মান সম্মান হইবে, টিকিয়ে রাখছি। তুই তো এটা এই দুই আড়াইটা মান সম্মান খাইয়ে দিতেছ, খাইয়ে দিয়ে লেবি। আমার ফ্যানটা লয়ে গেলে আমি কি কি দিয়ে থাকতাম রাস্তা?
আচ্ছা ব্যবস্থা একটু হইব, দূর উঠেন উঠেন।
হ্যাঁ আরে তার জ্বালায় তো কবর যাই মই রোদ বেড়া শান্তি হইতাম না। আরে খুললে না কা, মনে হয় যে আট দশ বছর আগে লাগাইছি, না খুলছে। কেউ আসেনি রে?
ও সারেন না কা
আরে কি কর তুই, কি তোর কি আমি ফুরাটি দিয়ে দেম?
তাহলে?
আমি এলাকার মধ্যে যে ফ্যান ফুরে একমাত্র লোক রাস্তাত ঘুমাই যায়, দুই আড়াইটা মান সমান আছে, তুই কি পুরাটি কি খাই দিবি?
ও আমার পুরোটাই লাগবো।
এমনা ছেলে আর না কি এটা অসম্ভব। Fifty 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 তুই অর্ধেক দে হ্যাঁ দে আরে আরে দাদা দাদা আমি একটু ঘুমাই।
আবার ফিফটি কোনটা? ও আচ্ছা,
দাদা দাদা আরে কারস কা কা
আরে আইয়ে নাম নেও, আমি তো লাগবো। তাহলে আমি এমনি কেমনে যাম? একখান হিন্দে দুইজন আমরা থাকলে কেমনে যাম?
আরে এত দাল আরে ওই আমি তো তুই তো সত্যি সত্যি বিয়ে করবি একশো পার্সেন্ট।
হ্যাঁ একশো পার্সেন্ট বিয়ে হইব।
আমার তো বিশ্বাস হয় না, তো বাপ হিসেবে তো খাই আমি বিয়ে খাইতে পারি।
ও খাইতে পারবেন,
আরে খাইতে পারি না না পারি চল।
আইয়েন
ওই মান সম্মান আমার তো একটু দরকার আছে, বিয়ে বিয়ে করতে যাইতেছি না, ইয়ে কর অর্ধেক ফিফটি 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 ফিফটি
আমি দেন নজর যায় নো এটাও নিবেন। আচ্ছা
এ তো চল বাবা। আরে আরে একটু খারো, জোতানো রয়ে গেছে।
আবার কি রইলাম না?
আরে আমি একটু মান সম্মান নিয়ে এলাকাতে ঘুমাই না, বুঝ না। আয় আয় জোতা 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 লো জোতা লো কি রে?
আরে জ্বালা রে, বিয়ে আমি করলাম না আপনি করবেন?
আমি আমি না আমি তো না।
কি আপনি বিয়ে করবেন? না আমি না বিয়ে করলাম তো জুতা আমার দিবেন নাই।
ও তো যা জুতা ফিফটি ফিফটি ল, বউ ফিফটি ফিফটি হয়ে যাবো।
হ্যাঁ দেন। কি বউ ফিটু বিয়ে করে বিয়ে করে মামি নাম নি করে।
তোর বউ তোর বউ তো আমার বউ একে তো না।
আরে কই কি কোসে?
আচ্ছা ফর হিসাবে ফর হিসাবে।
আচ্ছা আচ্ছা পরে হইলে তো পরে কথা আরেকটা।
আরে কি আবার খাইছিস কা?
ইয়া ফবজ করতে গেলে ফুল লাগবো না? ও
ফুল লাগবো, ফুল টাকা আছে আমার কাছে, আছে আছে।
না আমার কাছে আসেনি
ওই কয়েক বছর আগে আসলে কোয়ানো জানি রাখছি, অন্য মনে পড়তেছে না। ওই দেই মনে কইরা সময় আছে তো তো আবার খাইছিস কি রে?
না, কোনো সময় নাই, মনে করেন তাড়াতাড়ি করেন। ওই এদিকে দেওয়া যাবে ফুল
হ কত ফুল লইলা ওই তো না কা বাস বাস করো ইয়ার সাজালাম চলে চলে করে।
ওবনি তোলা হ্যাঁ লন চলে কিতে।
ইয়ার আরেকটা কথা, বিয়া এখন তুই করস আর যাই করে বাসনটা কিন্তু আগে আমি করিলাম
হ্যাঁ হেই আরে কি কন মাঝে মানবো নি সমাজ গমাজ।
মানতো না কা, সব যদি ফিফটি ফিফটি হয় না তো দিতাম না, ফিফটি ফিফটি মানতাম না। তুই যা ল্যাংট হয়ে যা, বিয়ে করি যা, বাচ্চার বিয়ে করি যা।
আরে কি ল্যাংড ল্যাংড কি বিয়া করুন যায়?
হ্যাঁ তুই তোর ফিফটি ফিফটি মার চাকা।
ল্যাংড কি বিয়া করুন যায়? আরে আচ্ছা ক্রসিং হইব এরপরে যার ভাগ্য পরে।
হ্যাঁ আচ্ছা যা মানলাম যা।
আরে যাই।
ওই
ওরে বাবারে হাল।
হ্যাঁ তো হ্যাঁ
হ্যাঁ আরে মাইরা লাইলেন নি।
আরে আয়।
না যাইতাম না, জানা লাগে গুরুত্বপূর্ণ কথা আছে আমার, গুরুত্বপূর্ণ কথা যাইতাম না।
হ্যাঁ, কি এমন গুরুত্বপূর্ণ কথা?
না না আচ্ছা,
আচ্ছা একটু দেরি হলো। আল্লাহ, ও বাপ কি কবি কহ।
আমি যদি বিয়া করতাম যাই, মানছে কাল কয় তোর বাপ বিয়া করে না, তুই কি বিয়া করবি?
হ্যাঁ
অন কত হইলো যে আপনি যদি না বিয়া করেন আমি হয়েছি করতে, এটা কন।
আরে বাপ, তোর এই কথাটা কেমনে কইতাম না কইলে হয় না।
না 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 না, কোন লাগবে যে কথা না করলে হইতো না, কোন লাগবো?
আরে তোরে শোন,
হ্যাঁ কন
আমি তোর মতো বহুত মাইয়ের পিছনে কুত্তার মতো ঘুরছি, কিন্তু একটা মাইও বিয়ে করার লাগে রাজি হয় না।
ঘুরছেন
পরে দিয়া বাধ্য হইয়া একদিন তোর আমার লগে ওই দেখা হয়ে গেল। পরে জোর কইরা একটু ভাত খেতে বেড়াইতে নিয়ে গেছিলাম আর কি। নেয়ার পরে দেখলাম ওই আল্লাহ ওই সাতাশ মানের উপরে আবের উপরে বৈশা কান্নাঙ্গুলে একটু ইশারা দিল, একটা গাছের পাতা লড়লো। পরে দিয়া দেখলাম তুই তোর আমার ফেটে শুয়ে রয়ে গেলি। এরপরে বহুত চেষ্টা করছি তোরা আমারে বিয়ে করার লাগিয়া, ঠিক আছে নি? তোর আম্মা তো রাজি হয় না, তোর বাপ হ্যাঁ নানা নানি কেউ রাজি হয় না। এম করতে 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 তুই জন্মে হয়ে গেলি। জন্মের পরে তোরে আমার গাড়ি দিয়া তোর আমায় অন্যখানে বিয়া বইয়া লিছে। এ হইলো কাহিনী রে, দুঃখের কাহিনী রে। তুই বহু বছর পরে লা দিয়ে বইছ,
বাবা, তারা আপনাদের আমার জন্ম দিতেন পারছে,
একটু হইলো সাকসেস।
আর আমি জানি মরার আগে জানি ফারি নদীর সন্তানের মুখটা দেখতাম।
পারতি না কা, আমি আছি না, তুই না কারে পছন্দ করছ ওখানে চল, পছন্দ করিলাম ফবস করিলাম বিয়ে পরে দেম, চল।
হ আরে
আবার থামলি কেন? আর
পাত্র তো এইটাই।
আর বলিস কি?
হ
ওরে এই জন্য তো বলতেছি কি রে, আমার ছেলের পছন্দ করার মতো এমন কে কোন মাইয়া ইয়া উদয় হয়ে গেল। ঠিক আছে, তার জ্বালায় তো দিন রাত ঘুমাইতে পারি না, চব্বিশটা ঘন্টা শান্তি মতো ঘুমাইতে পারি না। এবার তার একটা উচিরা দিয়ে বিয়ার টা ফরে দিই, তখন শান্তি মতো ঘুমাইতে পারলাম চব্বিশ ঘন্টা। বাবা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এর থেকে পারফেক্ট পারতি আমার চোখে আর যে লাইফে পড়ে নাই, ঠিক আছে নি?
হ্যাঁ খাটছে নি? হ্যাঁ দেখতে হবো না?
ইয়ার ওকে রাজি হয়নি, দেখ ফোকাস কর ফোকাস কর ফোকাস কর।
না না আমার শরম করে আপনি করেন।
কস কি ফোকাস আমি করে দিতে দেবো।
হ আপনি করেন, হ করেন।
আচ্ছা জানে বাবা হাতি তো রাজি, ও একশো একশো।
হ্যাঁ
হ্যাঁ ফোকাস করে
দেখতে হবো না?
I love you, আরে না I love you তুই কবি।
আপনি কোন কিতে
আচ্ছা কইলে তুই কবি ক
না কোশ্চেন কোন কইলেছেন
গলা মারা দিয়ে প্রপোজ কইলা, আরে প্রপোজ মানে ডাইরেক্ট কবুল কইলা। আমি তোর মানে লেট করে তো দেরি হয়ে গেছে, এই জন্য পাইছি না।
তুমি কো, তুমি কো আমার স্মরণ করো, লও লও তুমি কো আমার স্মরণ করো।
হ্যাঁ বুঝতাম।
হ্যাঁ
আর কস কি সব যে আমি আমি কম লাগবো?
হ
আরে সমস্যা নাই, ওই যে কবুল ক, কবুল ক বাবা, কবুল ক, কবুল ক, দিলে গলা মারা দিতে কবুল ক।
তুমি কো, তুমি কো আমার স্মরণ করে, তুমি তুমি কো, তুমি কো।
হ্যাঁ আর কস হ্যাঁ কবুল কবুল বাবা কবুল কইয়া বল লয়ে যা, ফিফটি পার্সেন্ট আমার ভাগদান লাগতো, তুই একশো পার্সেন্ট লয়ে যা দাদা।
হ্যাঁ
বাবা লয়ে যা, লয়ে যা, বিয়ে কবুল করে লয়ে যা,
কি বিয়ে করছেন আপনি? আমি কেমনি না?
পঞ্চাশ ফিফটি পার্সেন্ট নিবি তুই, হ্যাঁ একশো পার্সেন্ট লয়ে যা।
না পঞ্চাশ পার্সেন্ট আমি নিতাম না, পঞ্চাশ পার্সেন্ট না, আপনি একশো পার্সেন্ট লয়ে যান।
কা
না আমি নিতাম না। আমি বিয়া করলে না তুমি পঞ্চাশ পার্সেন্ট নিতে পারতা, তুমি বিয়া করছো আমি কেমনি পঞ্চাশ পার্সেন্ট নাম? হ্যাঁ এটা না আমার মা।
আরে তুই তো আমার ফাঁসিয়ে দিলি যখন, এত কথা কে ভাই ফাঁসিয়ে গেলাম। হ্যাঁ।